নমস্কার, Indian Food With Asha-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করছি মুচমুচে দারুণ সুস্বাদু সুজির লুচি রেসিপি। এটার জন্য লাগছে 1 কাপ পরিমাণ সুজি। এই সুজিটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 0.75 কাপ পরিমাণ গরম জল। ভালোভাবে জল দিয়ে সুজিটাকে একবার মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে মিনিট দশেকের জন্য ঢাকনা চাপা দিয়ে সাইডে রেখে দেবো, যাতে করে সুজি সমস্ত জলটা শুষে নেয় আর সুজিটা বেশ সফট হয়ে যায়। 10 মিনিট পর আমি সুজির মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা আলু। আমি এখানে মিডিয়াম সাইজের একটা আলুর অর্ধেক পরিমাণ সেদ্ধ করে নিয়েছি, অর্ধেকটা আলুই যথেষ্ট। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ আজওয়াইন মানে জোয়ান, আর 1 চামচ পরিমাণ গোটা জিরে। দিয়ে দেব অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচের একটু কম পরিমাণ হিং, স্বাদ মতন লবণ, সাথে দিয়ে দেব গমের আটা। আটাটা অবশ্যই মাখার সময় যদি ডোটা খুব পাতলা হয় তাহলে কিন্তু পরিমাণ মতন আরও একটু আটা যোগ করতে পারেন। সাথে আমি এক মুঠো পরিমাণ ধনে পাতা কুচি যোগ করে দিলাম। এবার খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। এর মধ্যে কিন্তু আর এক্সট্রা কোনো জল ব্যবহার করার দরকারই হবে না। আমি প্রথমে 2 থেকে 3 চামচের মতন আটা ব্যবহার করেছিলাম। তারপর মাখতে মাখতে আরও আমি 2-3 চামচের মতন আটা ব্যবহার করে বেশ ভালোভাবে ডোটা লুচি করার মতন যেমন সফট রাখতে হয় সেইভাবে মেখে নিয়েছি। এবার হাত দিয়ে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। অনেকে লুচি একটু ছোট সাইজ, কেউ মাঝারি, কেউ বড় করে ভাজেন, তো সেই হিসাবে তারা লেচির আকারটা নির্ধারণ করবেন। তারপর হাত দিয়ে ভালোভাবে একবার মসৃণ করে নিয়ে এটা অল্প তেল দিয়ে বেলে নিচ্ছি। বেলার জন্য মেঝেটা মানে যার মধ্যে বেলছি সেই জায়গাটাও তেল লাগিয়ে নিয়েছি, বেলনেও তেল লাগিয়ে নিয়েছি। ঠিক লুচির শেপ দিয়ে বেলে নিলাম। এবার ভেজে নেওয়ার জন্য কড়াইতে আগে থেকে মাঝারি আঁচে তেল গরম করছিলাম, তার মধ্যে আমি এই বেলে নেওয়া লুচিটা দিয়ে দিলাম। দেখুন, লুচিটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা একা একাই ফুলে উঠছে, মানে আমাদের যে ডোটা একদম পারফেক্ট তৈরি হয়েছে। এটা যদি সফট খেতে চান খুব বেশি সময় ধরে ভাজার দরকার নেই, যদি একটু কুরকুরে করে খেতে চান তাহলে কিন্তু একটু সময় দিয়ে ফ্লেমটা একটু কম করে বেশ কালারটা আরও গাঢ় হওয়া পর্যন্ত ভেজে নেবেন। তো আমি এরকম মাঝারি করে ভেজে নিলাম, তারপর এগুলো তুলে নিচ্ছি। তারপর নিরামিষ আলু বা পনিরের তরকারি বা আপনারা আমিষ তরকারির সাথেও পরিবেশন করতে পারেন। এটা কিন্তু নর্মালি নিরামিষ দিনে রান্না করলে বেশ ভালো লাগবে। অবশ্যই একবার আপনারা ট্রাই করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ তবে এখানেই শেষ করছি, পরে আবার অন্য ভিডিওতে দেখা হবে।